প্রিয় দর্শক বন্ধুরা, আবার আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে আজকের রেসিপিটা খুবই মজাদার একটা রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। কিন্তু এটা একবার বানিয়ে ফেলুন, পটেটো চিজ বল। পুরো চিজে ভরপুর এই পটেটো বল খেতে দারুণ লাগে, টেস্টি লাগে, খুবই টেস্টি লাগে। সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে এই রেসিপিটা একবার বানিয়ে ফেলুন, সবাই খুব খুশি হয়ে যাবে। তাই বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি সবার খুব ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। এই পটেটো চিজ বলের জন্য আমি আগে থেকেই আলু সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে আলু সিদ্ধ করে রেখেছিলাম। সেই সিদ্ধ করা আলুই আমি নিয়ে নিচ্ছি। এইবার এই সিদ্ধ করা আলুকে আমি হাতের সাহায্যেই ভেঙে নিচ্ছি, যেন মানে একটুও শক্ত, মানে গুডলে শক্ত মতো আলু না থাকে, মানে পুরোটাই আলুই কিন্তু ভালো করে মাখতে হবে, না হলে বলটা ঠিক হবে না, মানে গড়তে পারবেন না, ভেঙে মানে ভাজার সময় ভেঙে যাবে।
তবে কিটা দেখছি।
তাই অবশ্যই এই মাথায় এইটা রাখতে হবে যে একদম স্মুথলি একদম ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এরপর একটা মশলার গুঁড়ো দিচ্ছি, শুকনো লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে হালকা শুকনো খোলায় নেড়ে নিয়েছি, তারপর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলাটা দিয়ে দিলাম 2 চামচ। এরপর আবার ভালো করে মেখে নিচ্ছি আলুর সাথে। এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। ময়দার পরিবর্তে আমি কর্নফ্লোর দিচ্ছি। কর্নফ্লোরটা আলুর সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
ঠিক আছে,
মাখাটা খুবই ভালো করে মাখতে হবে, কারণ মাখাটার ওপরেই বলটা ভালো হবে কি খারাপ হবে এটা নির্ভর করছে।
ঠিক করে রাখ। ওটা না তুই এ কর,
তাই মাখাটাকে ভালো করে মাখতে হবে। এবার এই মাখাটার সময় দেখবেন হাতে আলুগুলো না আটকে যাবে বা লেগে যাচ্ছে, তখন আমরা কি করব, আমরা একটু সাদা তেল ব্যবহার করব। বেশি ময়দা দিলে কিন্তু কি হবে, বেশি ময়দা বা কর্নফ্লোর দিলে ওটা শক্ত হয়ে যাবে, নরম হবে না। তাই তেল দিয়ে দিয়ে মাখতে হবে।
বানানগুলো করছে। এই লালুর বানানগুলো কর।
মাখা হয়ে গেছে। দেখুন মাখার পর জিনিসটা ঠিক এই রকম আসবে, কতটা স্মুথ হয়ে গেছে, কত দেখেই বোঝা যাচ্ছে কতটা স্মুথ হয়ে গেছে, কতটা ভালোভাবে মাখা হয়েছে। এরপর আমি চিজের প্যাকেটটাকে কেটে নিচ্ছি।
বাবা কি হাই এরকম করছে নাকি? হাই কি হয়?
মোজারেলা চিজ আমি এখানে ব্যবহার করছি, আপনারা কিউব চিজও ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। এর থেকে আমি সব ছোট ছোট গোল বলের মতো তৈরি করে নিচ্ছি।
আপনারা ছোট সাইজও করতে পারেন, আবার আমি যেরকম বানাচ্ছি সেইভাবেও বানাতে পারেন, আপনাদের পছন্দ মতো বানাতে পারেন। যদি মনে হয় যে শক্ত আছে আবার ভালো করে মেখে নেবেন। আর যদি হাতে লেগে লেগে যাচ্ছে মনে হয় তাহলে অল্প তেল দিয়ে আলুটাকে করবেন, মানে গোল করে নেবেন। এরপর ওই বলগুলো সব রেডি করে নিয়েছি, আলুর বলগুলো। এরপর এই বলে মানে এই দেখুন হাতের সাহায্যে চ্যাপটা করে এর মধ্যে চিজ দিয়ে দেব। তবে মোজারেলা চিজের পরিবর্তে আপনারা কিউব চিজও দিতে পারেন, সেই ক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না, কোনো অসুবিধা হবে না। ভালো করে কিন্তু মুড়ে দিতে হবে। মনে হবে যে চিজগুলো বেরিয়ে আসছে, কোনো অসুবিধা নেই, এইভাবে গোল করে দেবেন। দেখুন চিজটা দেওয়ার পর আলুর রঙটা কীরকম যেন সাদা সাদা হয়ে গেছে। আবার একটা বানিয়ে দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ, কি বলুন তো, আলু তো বেশি তো আমি ময়দা মেশাইনি, তাই মনে হবে যে কীরকম একটা নরম নরম মনে হবে, ন্যাচকা বা নরম, কিন্তু কোনো অসুবিধা নেই। আপনারা এইভাবে গোল করে আর ভালো করে মানে পুরটা দিয়ে ভালো করে গোল করে দেবেন হাতের সাহায্যে, তাহলেই হবে। হ্যাঁ, ভালো করে গোল করে দিতে হবে, ভালো করে যেন না বেরিয়ে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। আমি অনেকগুলোই বানিয়ে আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখতে থাকুন।
তোমার একটুও খারাপ লাগছে না? আমার সাইকেলটা চলে গেছে সত্যি।
সবগুলো বল আমি চিজ দিয়ে ভর্তি করে দিয়েছি। এরপর আমি কি করব, একটা বাটি নিয়েছি, বাটিতে না আমি একটু কর্নফ্লোর দেব।
মানে পরিমাণ মতো দেবেন, যতটা আপনারা বল মানে চিজি বল বানাবেন সেই অনুযায়ী কর্নফ্লোর দেবেন। এরপর এর মধ্যে আমি ময়দা দিচ্ছি, ময়দাটা এর মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর সামান্য লবণ দিলাম, দিয়ে অল্প অল্প করে জল মিশিয়ে,
টিফিনে নিয়ে গেলে অসুবিধা হবে? এটা টিফিনে নিয়ে গেলে অসুবিধা হবে?
খুব পাতলা করব না, একটু ঘন ঘন রাখবো।
টিফিন এইটা নিয়ে গেলে
এর মধ্যে কি বলুন তো, ওই যে বলগুলো বানিয়েছি না, আলুর বলগুলো, ওইগুলো ওর মধ্যে দিতে হবে।
চিজি পটেটো বল নিয়ে গেলে অসুবিধা হবে?
যেরকম আমরা চপ বা কোনো স্ন্যাক্স বানাতে গেলে যেভাবে বানাই সেই রকম একটা বানানো হচ্ছে। কর্নফ্লোর দেওয়ার দেখুন আঠালো একটা ভাব, কিন্তু এইরকম একটু ভালো করে চামচের সাহায্যে ভালো করে ফেটে নিতে হবে, যেন না ভিতরে মানে শক্ত কিছু থাকে।
এই রে, এটা টাইম হয়ে যাচ্ছে।
অল্প অল্প করে জল দিচ্ছি, একেবারে অনেকটা জল আমি দেব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দেবেন। দেখুন এরকম থিকনেসটা হবে, খুব পাতলাও নয় খুব গাঢ়ও হবে না। এরপর একটা অন্য পাত্রে আমি ময়দা নিয়েছি। প্রথমে ময়দার মধ্যে ওই আলুর বলগুলো মাখিয়ে এরপর আমি ওই ব্যাটারে ডুবিয়ে এরপর আমি বিস্কিট গুঁড়ো, মানে আপনারা আমি বিস্কিটের গুঁড়ো রেখেছি, বানিয়ে রেখেছি, মানে যে আমরা টোস্ট বিস্কিট হয় না, ওই টোস্ট বিস্কিটের গুঁড়ো ওর মধ্যে দিয়ে দেব, কোট করব। বেড ক্রামসও আপনারা দিতে পারেন, আমি বেড ক্রামসের পরিবর্তে টোস্ট বিস্কিটের গুঁড়ো ব্যবহার করছি। এইভাবে গোল গোল করে নিচ্ছি। আপনারা ডবল কোটও করতে পারেন, আমি একবারই করছি। আবার আর একবার আর একটা বল এইভাবে করে দেখাচ্ছি, দেখুন। অবশ্যই ময়দাতে একবার কোট করবেন, তারপরে ওই ঘন ব্যাটারে দেবেন, আগেই ঘন ব্যাটারে দেবেন না। ডিমের ডেভিল বলুন, যে কোনো চপ বা মানে কাটলেট বানানোর সময়ও এরকম পদ্ধতি ব্যবহার করবেন, এতে জিনিসটা ভালো হয়।
এরপর আমি গরম কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। লো মিডিয়াম ফ্লেমে অবশ্যই দেবেন, কারণ বেশি আঁচে কিন্তু জিনিসটা পুড়ে যেতে পারে। তাই লো মিডিয়াম ফ্লেমে সবসময় চপ বলুন, কাটলেট বলুন ভাজবেন, তাহলে ভিতরটা ভালো করে সিদ্ধ হবে। দেখুন লাল লাল হয়ে গেছে। আবার আমি একটা একটা মানে একসঙ্গে অনেকগুলো দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি। যখন এই তিনটে হয়ে গেছে তখন দেখুন আবার দিলাম। একটু বেশি তেলেই ভাজবেন, দুদিকটা ভালো করে ভেজে নেবেন, একটু লাল লাল করে ভাজবেন। এই চিজি বল কিন্তু খুব ভালো হয়, টেস্টি হয়। অবশ্যই গরম গরম খাবেন, গরম খেলে তবে সেই স্বাদ আপনারা বুঝতে পারবেন। রেখে দেবেন, যখন কেউ আসবে বা তখন গরম গরম ভেজে দেবেন, কিন্তু ভেজে রেখে দেবেন না, তাতে কি বলুন তো ওই যে চিজি ভাবটা আপনারা বুঝতে পারবেন না। আশা করছি সবার খুব ভালো লাগছে ভিডিওটা দেখে। যদি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। আপনারা পাশে থাকলেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো, তাই অবশ্যই পাশে থাকবেন। দেখুন চিজগুলো একটু বেরিয়ে আসছে, ওটা কোনো প্রবলেম হবে না, চিজি একটু বেরিয়ে আসছে, কোনো অসুবিধা নেই। এক্ষেত্রে মোজারেলা চিজের পরিবর্তে আমি যদি চিজ কিউব ব্যবহার করতাম হয়তো এইটা বেরিয়ে আসতো না, কিন্তু কোনো অসুবিধা নেই, এতে কোনো সমস্যা হবে না। যেরকম জিনিসটার টেস্ট সেটা থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কিন্তু কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না আমার কীরকম হচ্ছে রান্নাটা। তাহলে বন্ধুরা আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা ভিডিও নিয়ে আমি আসবো। দেখুন কতটা চিজ হয়েছে। আমি এই প্রথমবার বানালাম, এত সুন্দর টেস্ট হয়েছে, মনে হচ্ছে আর একবার বানাবো। আবার যদি বানাই আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। আর এই চিজি ব্যাপারটা দেখতেই তো আমাদের খুব ভালো লাগে, মানে বাচ্চারা এইসব দেখে মানে বেশি উৎফুল্ল হয়ে ওঠে। সস দিয়ে খাবেন বা বাড়িতেও সস বানিয়ে খেতে পারেন, আপনারা খুব ভালো লাগবে খেতে। ধন্যবাদ বন্ধুরা, আবার পরের একটা ভিডিও নিয়ে আসবো।